ওই ব্যাগ ধর, ব্যাগ, শাড়ির ব্যাগ ধর।
তুমি মানিক ঠিক করে নাও।
আমি বললাম।
বৌভাতের পরের দিনকে ঘুম থেকে উঠেই এক থালা মুড়ি নিয়ে বসে পড়েছি, কারণ কালকে তো রাতে খুব একটা খেতে পারিনি, তো এখন বসে পড়েছি। আর আমাদের মানি শুধু নাক খোটাচ্ছিল, আমার ভীষণ রাগ হচ্ছিল। তো চা মুড়ি কালাকাঁদ সন্দেশ খেয়ে আমরা আবার এই বাড়িতে চলে এসেছি, যেই বাড়িতে ছিলাম রাতে। তো ছাদের পর এসে দেখছি কেউ নেই, তা আমি একটা ভিডিও বানালাম, কারণ আজকে যেহেতু আমরা বাড়ি চলে যাব, খাওয়া দাওয়া সেরে নিয়ে স্নান টান করে দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি অটোয় করে। আর দেখো কি মেঘ হয়েছে, বলবো কি, হট করে মেঘ উঠে এসছে। বাবা ফোন করলো যে ওখানে নাকি ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের কালীনারায়ণপুরে। তো আমরা তাড়াতাড়ি কি টোটো চালাতে বললাম, দিয়ে দেখো স্টেশনে এসেছি, এমন জায়গায় দাঁড়িয়ে আছি, এমন একটা বাজে স্টেশন, সে আর কি বলবো, মাঝদিয়া স্টেশনে। দেখো মেঘ এমন করে ঘনিয়ে এসছে, মানে বলবো কি, এখানে যদি বাই চান্স ঝড় কিংবা বৃষ্টি হয় তবুও ভিজে যাবো, কারণ উপরে যে ছাউনিটা আছে না, জাস্ট একটুখানি এপাশ ওপাশ দুপাশই ফাঁকা, মাঝখানে কি আর দাঁড়ানো যায় বাচ্চা কাচ্চা নিয়ে। আর দেখো বলতে না বলতে হট করে এত ধুলো ঝড় উঠে আসলো, সে আর বলবো কি, সবাই মিলে দলা পাকিয়ে দেখো ওই বাচ্চাটা একদম গ্যাদা জোর করে চলে এসছে। তারপরে বৃষ্টি হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আবার রোদও বেরিয়ে গেছে দেখো। আর ট্রেন প্রায় 1 ঘন্টা লেট, ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো। আর দেখো ট্রেনে উঠেও পড়েছি, আমার দিদিরা আড়ংঘাটে নেমে পড়বে আর আমি চলে যাবো রানাঘাট। রানাঘাট থেকে ট্রেন ধরে আমি চলে যাবো কালীনারায়ণপুর, ওখান থেকে টোটো ধরে বাড়ি। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি আমার সালেব আমাকে খুব মিস করছিল, তো ওকে একটু কোলে তুলে নিলাম, কারণ ও আমাকে 2 দিন দেখতে পায়নি, ওর মনটা খুব খারাপ, আমাকে না দেখলে ওর খুব মন খারাপ হয় আর আমারও খারাপ হয়। তো ওকে একটু আদর করে নিলাম, করে এখন ছেড়ে দেবো। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে শুবো, আর ভালো লাগছে না। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।